বালতি ও হাঁড়ির জল খেয়ে মৃত্যু হলো চারটি ছাগলের। জলে বিষ মিশিয়ে রাখার অভিযোগ। চাষের জমির দুই দিকে বালতি ও হাঁড়িতে রাখা জল খেয়ে মৃত্যু হলো চারটি ছাগলের। সেই বালতি হাঁড়িতে বিষ মেশানো জল রাখার অভিযোগ। ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের পারকুমলাই ও দক্ষিণ কাটুলিয়ার মধ্যবর্তী এলাকার ঘটনায় শনিবার চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, অসীম হালদার জমিতে ছাগল ছেড়ে দিয়ে বাড়িতে আসেন। কিছুক্ষণ পর শুনতে পান ছাগল জমিতে পড়ে ছটফট করছে। এরপর জমিতে গিয়ে দেখেন ছাগলগুলো মরে রয়েছে। অভিযোগ, ঘটনাস্থলে গেলে দেখা যায় কৃষি জমির দুই দিকে হাঁড়ি ও বালতির মধ্যে জল রয়েছে। সেই বালতি ও হাঁড়িতে বিষ মেশানো জল রাখা ছিল বলে অভিযোগ। আর সেই জল খেয়েই ছাগলগুলোর মৃত্যু হয়েছে বলে দাবি। এদিকে যার বিরুদ্ধে বিষ মেশানো জল রাখার অভিযোগ, তিনি এই বিষয়ে কিছু বলতে চাননি। পরবর্তীতে ঘটনাস্থলে আসেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য। তারা বলেন, যেভাবে জল রাখা ছিল তা দেখে মনে হচ্ছে সেই জল খেয়েই ছাগলগুলোর মৃত্যু হয়েছে। তবে ঘটনাস্থলে দাঁড়িয়ে অভিযোগকারী এবং যার বিরুদ্ধে অভিযোগ তাদের সঙ্গে কথা বলে বিষয়টি মিটিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত সদস্য। পঞ্চায়েত সদস্য এও দাবি করেন, যদি বিষয়টি মিটমাট না হয় তবে প্রশাসনের দ্বারস্থ হবেন বলেই জানান।
বসাইছে একটা, এটা একটা বালতি বসে থিয়ে গেছে, খায়া দেয় ওই মরছে ছাগল। আর ছাগল তো এগুলো ওই খালি জমিগুলো তো ছিলই, ছোট ছোট বাচ্চা ছাড়া ছিল, খায় তো এই যে এই অবস্থা হয়েছে।
ছোট ছোট বাচ্চা, এটা তো যাবেই।
কার বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
ও বিশ্বত
সরকার, ওনার বিরুদ্ধে অভিযোগ।
সরকার। হ্যাঁ, ওর বিরুদ্ধে অভিযোগ।
কেউ কি দেখেছে এই কাজ করার সময়?
ও ট্যাঙ্কি নিয়ে আসতে দেখছে, এই এলাকারই একজন দেখছে।
আচ্ছা, এখন কি করবেন আপনারা?
এখন দেখি পঞ্চায়েত তো এখানে আছে, পঞ্চায়েত যদি গ্রাম্য সালিশি করে যদি মিটাইতে পারে তাহলে ভালো, নাহলে প্রশাসনের দ্বারস্থ হবো।
আচ্ছা, ঘটনা প্রায় 1 ঘন্টা কেটে গেছে। এই মুহূর্তে কটি ছাগল মারা গেছে
চারটি ছাগল মারা গেছে।
আপনাদেরই?
হ্যাঁ, আরেকটা মরমর অবস্থা।
আচ্ছা, এলাকায় অন্য কারোর ছাগল কি মারা গেছে?
অন্য কারো ছাগল তো দেখা যায়নি এখনো।
আচ্ছা, এটা কোন এলাকা?
হালদার, পারকুমলাই, পারকুমলাই আর
কি অভিযোগ আপনাদের?
কাঠলিয়া।
কাটলিয়া, দক্ষিণ কাটলিয়ার মধ্য মাঝখানে।
মাঝখান। আচ্ছা, কি অভিযোগ আপনাদের?
ওই যে খেতে হলেও কিছু নাই, পাট খেতে কিছু নাই, পাটও নাই, ওই যে বালতির মধ্যে বীজ দিয়ে রাখছে।
আপনারা কি করে জানলেন সেখানে বিষ রয়েছে?
হ্যাঁ, আর সাথে সাথে দুইটা ছাগলের বাচ্চা আগে মারা গেছে, নিয়ে গেছি, ও ছাগল আরেকটা বাচ্চা এসে খাইছে, তারপর সাথে সাথে ওই আলিতে উঠছে, ওই কাঁপতেছে।
এখানে কি কোনো নিশানা বা বলা ছিল কি এই জমিতে আসা যাবে না?
না, কিচ্ছু কাউকে কিচ্ছু বলে নাই, হঠাৎ করে।
হঠাৎ করে? আচ্ছা, এইটা কবে দেখলেন?
আরেকদিন দিছিল ওই ঘটিতে, ওইখানটায় হলো যেখানে আসলে ঘটিটা ওইখানে দিছিল। আমি হচ্ছে ওই যে পাশে যার জমি আছে ওদের জমিতে রাখছে কোনাটায়। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করে ওর বাবাকে, যার জমি, ওই সাধু নামের ছেলেটা, ওর বাবাকে জিজ্ঞাসা করে তারপর আমি বললাম কি এইগুলো জল কি আপনি এনে রাখছেন? কয় কি না তো, এই ঘটিটা কি এনে রাখছে এখানে? ওই জলগুলো আমি ফেলাই দিছি।
আচ্ছা, সেই ব্যক্তির নাম কি যার জমি?
এটা যার জমি, তার জমির মালিকের নাম হচ্ছে বিশ্বত
বিশদ কি রায়?
রায় না সরকার আর কি মদক দেয় কি জানি জানি না।
সরকার। আচ্ছা, এই যে এরকম ঘটনা এর আগে কোথাও ঘটেছে কি আপনাদের এলাকায়?
না না, আমি ছোটোবেলা থেকে এত বড় হলাম, কোনোদিন দেখি নাই এরকম।
বলা যায় একটা তরতাজা জীব এভাবে মৃত্যুবরণ করছে চোখের সামনে, কতটা এটা নিন্দাজনক ঘটনা, কি মনে হয় আপনার?
এখন আমি কি বলবো, সবাই আছে, দেখুক কি করে এরা। তারপরে না আমার হলো 4টা ছাগল মারা গেছে।
কটি ছাগল আপনার মারা গেছে? মারা গেছে।
হ্যাঁ,
সেগুলোর ন্যায্য মূল্য কত বাজারে এখন?
এখন কত এখন হয় আমি তো এখন তুই দেখাইনি।
কি চান এখন আপনি? প্রশাসনকে জানিয়েছেন এ বিষয়ে?
না, জানাইনি।
জানাবেন কি?
হ্যাঁ, জানাবো।
কখনকার ঘটনা এটা?
এই সকাল 8টার সময় আমি ছাগল আইনে বানছি। আমি এই যে পাশেই কাজ করতেছি, এই ঘন্টাখানিক আগের ঘটনা।
এই ঘন্টাখানেক আগের ঘটনা। এ ব্যাপারে জমির মালিককে জানিয়েছেন?
না, জমির মালিক দেখতে গেছিলো, জমির মালিকরা আমি ডাইরেক্ট বলছি তোর কাজ ছাড়া কেউ না। ওদের পাশের বাড়ির একজন বললো কি, ও সকালবেলা ট্যাঙ্কি নিয়ে আসছিল, স্প্রে মেশিন।
আচ্ছা, বীজ দিয়ে এরকম ঘটনা।
হ্যাঁ, বীজ দিয়েই সাথে সাথে একটা বাচ্চা মারা গেছে।
আপনি পঞ্চায়েত সদস্য কোথাকার?
গজাকুটি,
আচ্ছা, এই পার্টিরই কি?
ওই আমাদের 105 বুথ, দক্ষিণ কাটুলিয়া।
আচ্ছা, এখানে এসে কি দেখতে পেলেন?
এখানে এসে দেখলাম 4টা ছাগল মারা গেছে।
কিভাবে কিছু জানতে পারলেন?
ওটা তো ওই আমাদেরই পাটের এক ব্যক্তির জমি আছে এখানে, হাঁড়িতে করে জল আর বালতিতে করে জল দেওয়া দেখলাম।
ওই বালতিতে জল, কিসের জল দেওয়া রয়েছে কি মনে করছেন?
ওটা তো দেখলাম বিষ জলে ছিল, কিন্তু ছাগল তো মারা গেল, জল খাইছে।
আচ্ছা, সেই ব্যক্তির নাম, যার জমি?
ওর ব্যক্তির নাম হচ্ছে হলো বিশ্বনাথ সরকার।
আচ্ছা, ওনার সঙ্গে কি কথা হয়েছে আপনার?
ওনার সঙ্গে কথা হয়নি, উনি এখানে আসছিল, তো উনি তো বললো আমি দেই নাই।
হুম। আপনার কি মনে হয় ঘটনাস্থলে দাঁড়িয়ে?
এখন ওনারই জমি, ওনার ওই জমিতেই বালতি ঘটি বসানো
কি কি চাষ করছিল এই জমিতে?
পাট।
আচ্ছা, কজনের ছাগল মারা গেছে?
এখানে তো একজনারে ছাগল মারা গেছে।
আপনি ঘটনাস্থলে রয়েছেন, প্রশাসনগতভাবে কি নেবেন প্রস্তুতি?
আমি কি বলবো, ওনাকে তো জিজ্ঞাসা এখনো করি নাই, দেখি করে দেখি জিজ্ঞাসা কি বলে উনি।
আচ্ছা, পুলিশকে জানানো হয়েছে বিষয়ে? প্রশাসনকে
না, এখনো জানানো হয়নি।
জানাবেন কি?
এখন জিজ্ঞাসা করার পরে দেখি উনি কি বলে, আর যাদের ছাগল মারা গেছে ওনারা কি বলে।
আচ্ছা, ছাগল যার মারা গেছে কি নাম ওনার?
ওনার নাম হলো যজ্ঞ হালদার।